আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Land Surveyor YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সার্ভেয়ার মোহাম্মদ রিমন খান। তো আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে জমি পরিমাপ সার্ভে আমিনশীপ ট্রেনিং পর্ব ১। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে আপনার উৎপত্তির দিক থেকে আমিন শব্দের অর্থ, তারপরে আপনার বিভিন্ন প্রকার জ্যামিতিক, আপনার জমি পরিমাপের সাথে সম্পর্কিত বিভিন্ন প্রকার আপনার জ্যামিতিক বিষয়বস্তু যেমন আয়ত, বর্গ, এগুলো নিয়ে আপনার আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার এইভাবে আমি ধারাবাহিকভাবে অনেকগুলো পর্ব করব, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তা আশা করি আপনারা যারা জায়গা জমি সম্পর্কে জানতে চান বা শিখতে চান, তো ওনারা এই সকল ভিডিওগুলো দেখে অবশ্যই উপকৃত হবেন। তো প্রথমে আপনার উৎপত্তির দিক থেকে আমি শব্দের অর্থ। যদিও আপনার আমি শব্দটি আপনার ফার্সি শব্দ থেকে এসেছে, ঠিক আছে, কালক্রমে এটা আপনার আরবি ভাষাতে প্রচলন দেখা যায়। আর আমিন শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার আমিন শব্দটি যারা ভূমি পরিমাপ করে তাদেরকে বলে, মানে যারা ভূমি পরিমাপ করে তাদেরকে আমিন বলা হয়। তো একজন আমিনকে এজন্যই বিশ্বাসী বলা হয় কেননা আমিন সাহেব যদি বিশ্বাসী না হয় তাহলে মৌজা বা এলাকার মধ্যে শান্তির পরিবর্তে অশান্তি সৃষ্টি হয়। আর বাংলায় আমিন শব্দের অর্থ বিশ্লেষণ, আ মানে আপোষ, মি মীমাংসা, নতে নকশা, অর্থাৎ নকশা দেখিয়া যে ব্যক্তি আপোষের মাধ্যমে মীমাংসা করেন তিনি আমিন। তো আমরা আমিনের সংজ্ঞাটা পাইছি যে নকশা দেখিয়া যে ব্যক্তি আপোষের মাধ্যমে মীমাংসা করেন তিনি আমিন। তো আজকে আপনাদের আমি একটা শীটের মাধ্যমে আপনাদের কয়েকটা বিষয়বস্তু আলোচনা করব। তো এই শীটটা আপনার আমাদের ময়নামতি ল্যান্ড সার্ভে অ্যান্ড টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম শীট। তো এটা মূলত আমারই তৈরি, ঠিক আছে। তো চলুন আমরা পরের ধাপে দেখি আমরা কি কি শিখব। তারপরে আমরা সূচি নং 3-এ আসি যে আপনার একজন সার্ভেয়ারের প্রয়োজনীয় যন্ত্রপাতির নাম লিখো। তো একজন সার্ভেয়ারের প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলোর মধ্যে আপনার উল্লেখযোগ্য হচ্ছে গানটার শিকল। তো এখন আপনার গানটার শিকলটা হচ্ছে এরকম যে আপনার আমরা অনেক আগে দেখতাম এটার প্রচলন ছিল, কিন্তু বর্তমানে আপনার এটা প্রচলন খুবই কম, খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। এটা আপনার আগে ছিল, আপনার এটার এই শিকল ছিল আপনার প্রায় 66 ফুট লম্বা ছিল, ঠিক আছে। আর এটা 100টি সমান ভাগে বিভক্ত ছিল, প্রতিটা ভাগের দৈর্ঘ্য ছিল 0.66 ফুট বা 7.92 ইঞ্চি। কিন্তু আমরা আধুনিক কালে এসে এটা আমাদের লাগে না বা এটা দরকার হয় না, গানটার শিকলটা আমাদের দরকার হয় না। তো আধুনিক কালে আমরা ব্যবহার করি ফিতা, মেজারিং ট্যাপ ফিতা, যেটার এক পাশে আপনার ফুট দিয়ে মাপা যায়, অপর পাশে মিটার দিয়ে। এটা সারা বিশ্বের মধ্যে ব্যবহার করা হয়, ঠিক আছে। আমরা বাংলাদেশে যদিও ফিতা দিয়ে ব্যবহার করি, কিন্তু উন্নত কান্ট্রিতে আপনার ডিজিটাল মেশিন ব্যবহার করা হয়, এখানে আপনার ফিতা বা কোনো কিছু আপনার ব্যবহার করা হয় না। তারপরে আমরা আসি যে ডায়াগোনাল স্কেল বা গান্টার স্কেল।
তো এখন আপনার গান্টার স্কেল, এটা আপনার চারকোনা বিশিষ্ট আপনার তামা বা ব্রোঞ্জের তৈরি স্কেল। এটা আপনার এই গান্টার সাহেব আপনার এডমন্ড গান্টার উনি আবিষ্কার করছে অনেক আগে, প্রায় 15-16 শতাব্দীতে, অনেক আগে, আজ থেকে 300-400 বছর আগে। তারপর আপনার এই স্কেলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা বর্তমানে যে স্কেলগুলো পাই, ফিট স্কেল, গুনিয়া স্কেল, আপনার এগুলা কিন্তু এই গান্টার স্কেল থেকে আসছে। তারপর আপনার আইবার অফসেট, আসলে এখানে আইবার অফসেট বলতে আপনার গুনিয়া স্কেলকে বোঝানো হয়েছে। তো আপনারা কম বেশি গুনিয়া স্কেল সম্পর্কে জানেন যে আপনার গুনিয়া স্কেলটা 2 ইঞ্চি লম্বা একটা স্কেল। তারপরে আপনার ডিভাইডার বা কাটা কম্পাস, তো এটার সাথে আমরা সবাই পরিচিত যে আপনার ডিভাইডার বা কাটা কম্পাস, এটা সম্পর্কে বলার তেমন কিছুই নেই। এটা দিয়ে আপনার নকশার দূরত্ব পরিমাপ করার কাজে ব্যবহার করা হয়। এছাড়াও আপনার আরও যেই যেই সকল যন্ত্রপাতি লাগে, যে আপনার পেন্সিল, কাটার, শার্পনার, তারপর আপনার টেবিল, ড্রয়িং শিট, রোলার, তো এগুলো নিয়ে আমরা তেমন ইয়ে করবো না, সময় নষ্ট করবো না। তো আমরা সামনে দেখি কি আছে আমাদের। তো এখন আমরা আসি জ্যামিতি। আপনার জ্যামিতি শব্দটার মধ্যে আমাদের উত্তরটা লুকিয়ে আছে যে যা অর্থ হচ্ছে আপনার ভূমি আর মিতি অর্থ হচ্ছে পরিমাপ, অর্থাৎ জ্যামিতি অর্থাৎ হচ্ছে ভূমি পরিমাপ। আমরা ছোট সময় অনেক কিছু শিখছি যে আপনার আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, আপনার ত্রিভুজ, ত্রিভুজের মধ্যে বিভিন্ন ধরনের ত্রিভুজ আছে। আসলে আপনার ভূমি পরিমাপ বলতে ওই যে আমরা ছোট সময় ক্লাস 2, 3, 4 এ যখন আমরা পড়তাম তখন যে বিষয়গুলো শিখছি যে আপনার বর্গ, আয়তক্ষেত্র, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে, সেম ওইগুলাই, কিন্তু আমরা তখন এটা বাস্তবে প্রয়োগ করি না, কিন্তু এখন আমরা এগুলা বাস্তব প্রয়োগ শিখব। তো চলুন আমরা এবার এই জ্যামিতির কিছু ক্ষেত্র এবং সূত্রাবলী দেখি। যে জ্যামিতির মধ্যে আপনার তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলা হয়, আর ত্রিভুজ আছে মোট আপনার 6 প্রকার, বাহু ভেদে 3 প্রকার, কোণ ভেদে 3 প্রকার। তো চলুন আমরা প্রথমে ত্রিভুজ থেকে শুরু করি। যে বাহু ভেদে 3 প্রকার, যে আপনার সমবাহু ত্রিভুজ, অর্থাৎ আপনার যে ত্রিভুজের তিনটি বাহু সমান। আপনার এরকম যদি একটা ত্রিভুজ থাকে যে আপনার যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, যে এই বাহু, এই বাহু, এই বাহু সমান, তো এটাকে বলা হয় আপনার সমবাহু। এরকম ত্রিভুজ থাকলে আপনার ওই ত্রিভুজকে বলা হয় আপনার সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের আপনার তিনটা বাহু কি সমান, ওইটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তারপরে আছে আপনার সমদ্বিবাহু, যে আপনার যে ত্রিভুজের আপনার দুইটা বাহু পরস্পর সমান, মনে করেন যে আপনার এই বাহুটা এবং এই বাহুটা সমান, পরস্পর সমান, তো এটাকে বলা হয় আপনার সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে আপনার বিষমবাহু ত্রিভুজ, আমরা এটা সবাই কম বেশি যারা ভূমি পরিমাপের সাথে জড়িত তারা সবাই জানি কম বেশি যে আপনার বিষমবাহু ত্রিভুজ হচ্ছে এরকম একটা ত্রিভুজ যে ত্রিভুজের কোনো বাহু সমান না, অর্থাৎ এটা যদি আপনার হয় 10 ফিট, এটা যদি আপনার হয় 20 ফিট, এটা আপনার 30 ফিট, মানে একটার বাহুর সাথে একটা বাহু মিলে না, আর বাকিগুলো কিন্তু সবগুলো আপনার মিলতো, যে এটা 5 ফিট হইলে এটাও 5 ফিট, এটাও 5 ফিট, ঠিক আছে। তো এটা 6 ফিট হইলে এটা 6 ফিট, আর এটা আপনার 10 ফিট, এরকম। তো বাস্তব ক্ষেত্রে আপনি এরকম জমি সবচেয়ে বেশি পরিমাণে পাবেন। আর এই সূত্রটা শিখলে এগুলো শেখার দরকার নাই, কারণ এটা দিয়ে আপনি ক্যালকুলেশন করলে যা আসবে, এই দুইটা দিয়ে ক্যালকুলেশন করলে সেম একই আসবে। তো ত্রিভুজের মধ্যে আমরা শুধুমাত্র এই বিষমবাহু ত্রিভুজের সূত্রটা শিখবো। তো বিষমবাহু ত্রিভুজের সূত্রটা আমরা পরের পর্বতে আমরা এটা দেখবো যে বিষমবাহু ত্রিভুজের একটা ক্ষেত্রফল বের করার সূত্র আছে, এটা থেকে আপনারা কিভাবে জমির পরিমাণ বের করবেন, এটা আমরা দ্বিতীয় পর্বে শিখবো। তো এবার চলুন আমরা কোন বেদে দেখি যে কোন বেদে বিভিন্ন ধরনের ত্রিভুজ আছে। সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজটা আপনার একটা কোণ সমকোণ, তো এরকম। তবে আমি আপনাদের বলবো যে এত ধরনের যে ত্রিভুজ আছে একটাও আপনাদের শেখার দরকার না, আপনারা শুধু বিষমবাহু ত্রিভুজটা শিখবেন। এটা শিখলে আপনাদের সব ত্রিভুজ আপনারা ক্যালকুলেশন করতে পারবেন বা বের করতে পারবেন, ঠিক আছে। তারপরে আমরা পরের ধাপে আমরা আসি। এখন আমরা আসি যে চতুর্ভুজ কাহাকে বলে। যে চতুর্ভুজ চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলা হয়। এখন আমরা চতুর্ভুজের প্রকারগুলো আলোচনা করি। যে প্রথমত বর্গক্ষেত্র, ঠিক আছে। বর্গক্ষেত্র আপনার এই যে দেখুন, আপনার যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কোণগুলো পরস্পর সমকোণ, তাকে আপনার বর্গক্ষেত্র বলা হয়। আর আয়তক্ষেত্র হচ্ছে বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমকোণ, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা সবাই জানি যে আপনার দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাছাড়া রম্বস আছে, সামন্তরিক আছে, ঠিক আছে। তারপরে আপনার এই যে দেখুন ট্রাপিজিয়াম আছে, তারপরে আপনার এই যে সাধারণ চতুর্ভুজ আছে, পঞ্চভুজ আছে, তারপরে আপনার এই যে ষড়ভুজ আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে। তারপরে পরিসীমা, পরিসীমা মানে ত্রিভুজের তিনটা বাহু যোগ করা, ঠিক আছে। তো এখানে আমি আপনাদের বলে রাখি যে মজার বিষয় হচ্ছে আমাদের এতগুলো সূত্র শেখা লাগবে না। জমি পরিমাপ শিখতে গেলে আমাদের মোট আপনার তিনটা সূত্র শিখতে হবে। তো তিনটা সূত্র শিখলে আপনারা যে কোনো কিছু আপনারা পরিমাপ করতে পারবেন। তো প্রথম সূত্রটা আমি একটু লিখে দিই আপনাদের, যে আপনার আয়তক্ষেত্রর সূত্র, আয়তক্ষেত্রের সূত্র যেটা আপনার কি গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ, গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ। তো এটা আপনার ফলাফল যেটা আসবে এটা হলো আপনার বর্গফুটে। আপনি একটা আয়তচিত্র এঁকে দেখাই যে এরকম আপনার থাকবে। তো এদিকে যদি আপনার 40 থাকে, এদিকে মনে করেন যে আপনার 42, তো আপনার এটা গড় নেবেন যে এদিকে 50, এদিকে আপনার 52, ঠিক আছে। এটা গড় নিয়ে আপনারা যেই মেজারটা করবেন এটা হচ্ছে আপনার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। তারপরে আমাদের দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র হচ্ছে আপনার বৃত্তাবেশ বা বৃত্তাকার জমির সূত্র, বৃত্তাকার বা বৃত্তাবেশ জমি পরিমাপের সূত্র।
তো এই সূত্রটা আপনার খুবই সহজ, যে আপনার বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন 0.7854। অর্থাৎ আপনি এরকম যদি একটা বৃত্ত পান, অথবা এরকম যদি আপনার বৃত্ত পান, অথবা আপনি যদি এরকম ডিম্বাকার জমি পান, তো এক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনি এদিক থেকে আপনার বড় অক্ষ নেবেন, এদিক থেকে আপনার ছোট অক্ষ নেবেন। তো এটাতে যতটুকু আসবে এটা মাপবেন, তারপর এটাতে যতটুকু আসবে এটা মাপবেন। তারপর আপনি যদি বৃত্তাকার জমি পান সেম একই কাজ করবেন, আপনার এদিকে যতটুকু আসবে এদিকে আবার আপনার এই যে একটা বড় অক্ষ একটা ছোট অক্ষ, অথবা আপনি এটারে বড় এটারে ছোট ধরেন, কোনো সমস্যা নেই, যে বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন 0.7854। তো এভাবে আপনারা খুব সহজে এই দুইটা সূত্র গেল। তারপরে আমাদের তৃতীয় সূত্র, এবং তৃতীয় সূত্রটা হচ্ছে আপনার বিষমবাহু সূত্র। তৃতীয় সূত্রটা হচ্ছে আপনার বিষমবাহু। বিষমবাহু বলতে আপনার এরকম একটা ত্রিভুজ, যে ত্রিভুজের একটা বাহুও আপনার সমান না এবং কোণগুলো একটাও সমকোণ না। আর বাস্তবে এরকম আপনি জমি মাপতে গেলে এরকম জমি বা এই সূত্রটা সবচেয়ে বেশি আপনার ব্যবহার করতে হবে। তো আমরা একটু সূত্রটা জানি নেই। যদি আমরা এই বাহুগুলোরে ABC দ্বারা সূচিত করি, তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা আপনার একভাবে বের করা যায় না, তো আপনার এটা দুইভাবে বের করা লাগে। তো প্রথমত আপনার এস মানে অর্ধ পরিসীমা, আমি একটু লিখে দিই প্রথমত আপনাদের, অনেকে আপনারা জানেন বিষয়টা, যে অর্ধ পরিসীমা S equal A plus B plus C divided 2। আর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে আপনার ক্ষেত্রফল ইকুয়াল রুট ওভার এস গুণন এস মাইনাস এ গুণন এস মাইনাস বি গুণন এস মাইনাস সি। তো এটা হচ্ছে আপনার এই ত্রিভুজ আকৃতির জমি পরিমাপের আপনার সঠিক সূত্র বা সঠিক নিয়ম। তা আপনার মোটামুটি আমরা যদি এই তিনটা সূত্র জানি, বাংলাদেশের এবং বিশ্বের যে কোনো জমি আমরা মাপতে পারবো। তো এখন বলতে পারেন যে ভাইজান, এই যে এখানে থেকে আমি কয়েকটা ইয়ে দেখি যে এইটা আমরা কিভাবে মাপবো, যেটা তো আপনার নাম ষড়ভুজ, তো ষড়ভুজকে আমরা কিভাবে মাপবো? তো ষড়ভুজের চিত্রটা প্রথমে আপনি আঁকেন। তো এরকম জমি যদি থাকে আপনি কি করবেন, জাস্ট এদিক থেকে টান দিবেন একটা ত্রিভুজ, এদিক থেকে টান দিবেন একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ। আর এখানে যেটা হয়েছে আপনি ইচ্ছা করলে দেখুন একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, তিনটা ত্রিভুজ, চারটা ত্রিভুজ, চারটা ত্রিভুজ দিয়ে আপনি ষড়ভুজ মাপতে পারবেন। আর এইভাবে মাপলে আপনার 100% বেশি অ্যাকুরেট হয়, ঠিক আছে। তারপরে আপনি যদি এরকম জমি পান যে আপনার ট্রাপিজিয়াম, এটাকে আমরা জানি যে ট্রাপিজিয়াম বলা হয়, তো ট্রাপিজিয়াম পাইলে আপনারা যেটা করবেন, এদিক থেকে আপনার একটা ত্রিভুজ বানায় নেবেন, ঠিক আছে। দেখুন একটা ত্রিভুজ আর একটা চতুর্ভুজ, আপনারা এইভাবে সহজে ক্যালকুলেশন করতে পারবেন। এখন যদি এরকম একটা জমি পান যে আপনার বৃত্ত, কেন আমরা জানি বৃত্তের সূত্র আছে, যে বৃত্তের সূত্র আমাদের বড় অক্ষ ছোট অক্ষ, আমাদের দুইটা অক্ষ লাগবে জাস্ট। তো আমরা কি করবো, এখান থেকে নিব আর এই যে এখান থেকে নিব, একটা বড় অক্ষ একটা ছোট অক্ষ। আপনার আমাদের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বড় অক্ষ গুণন ছোট অক্ষ গুণন 0.7854। আর যদি এরকমও জমি থাকে তা আমরা কি করব, আপনার এই যে দেখুন একটা বড় অক্ষ, এটা বড় অক্ষ আর এটা আপনার ছোট অক্ষ, ঠিক আছে। এটা ছোট অক্ষ, এই যে এটা, আর এটা বড় অক্ষ। তারপরে আপনার যদি আমরা এরকম জমি পাই, খেয়াল করুন এরকম জমি কিন্তু আপনার অনেক অনেক পাওয়া যায় আপনার নকশাতে এবং সরজমিনে, যে আপনার এগুলা অনেকটা আয়তের মতো কিন্তু এগুলা এইভাবে পেট আছে। তো এরকম যদি জমি পান আপনারা, ওই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার এই দিক থেকে আপনার যতটুকু পর্যন্ত সোজা মাপা যায় ততটুকু সোজা মাপবেন। এই কর্ণ থেকে এই পর্যন্ত আপনি সোজাসুজি ফিতা দিয়ে মাপবেন, তারপরে আবার এখান থেকে এই পর্যন্ত সোজাসুজি মাপবেন। দেখুন তো মাপার পরে আমাদের এখানে কিন্তু একটা অলরেডি চতুর্ভুজ হয়ে গেছে। এখন এটাকে আমরা অ্যাকুরেট ভাবে যদি আমরা খণ্ড করতে যাই, তখন আমাদের যেটা করতে হবে, আপনার এই যে দেখুন আমাদের এইভাবে খণ্ড করে একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ আর দুইটা আপনার বৃত্তাবাস, ঠিক আছে। একটা ত্রিভুজ দুইটা ত্রিভুজ, এটা কি আপনার বৃত্তাবাসের সূত্র করতে হবে, এটাকে বৃত্তাবাসের সূত্র করতে হবে। অর্থাৎ পৃথিবীর মধ্যে যত প্রকার জমি আছে, আপনার যেই রকমই জমি থাকুক, যদি এরকমও জমি থাকে ওইটাকেও আপনি মাপতে পারবেন। যদিও বাস্তব ক্ষেত্রে এরকম জমি কম পাওয়া যায়, তারপরে আমি আপনাদের কাজের সুবিধার্থে দেখাই দিচ্ছি আপনারা কিভাবে এগুলো মাপবেন, ঠিক আছে। এগুলো আপনাদের একটু ভালো করে খাতার মধ্যে ক্যালকুলেশন করতে হবে, আপনি যেইভাবে পারেন আপনার জমি মাপতে হবে, ঠিক আছে। মাপাটা অ্যাকুরেটভাবে করতে হবে, শুধু মাপলে হবে না, জ্যামিতির সঠিক সূত্রে ফালাই মানে আপনার সূত্রের মাধ্যমে বের করতে হবে। তো এগুলাকে আপনি যেটা করবেন যে আপনার এইভাবে আপনি ইয়ে করেন যে আপনার এই যে এইভাবে, তারপর আপনি যত বেশি খণ্ড করবেন তত বেশি আপনার অ্যাকুরেট হবে, ঠিক আছে। প্রয়োজনের তুলনায় আপনি যত ইচ্ছা তত খণ্ড করতে পারবেন, আপনার এই ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নাই বা বিধি নিষেধ নাই, ঠিক আছে। তো আপনি এইভাবে খুব সহজে আপনি এগুলা খণ্ড করে আপনার এই জমি পরিমাপ বের করতে পারবেন। তো এগুলো নিয়ে আমি সামনে বিস্তারিত ভিডিও আলোচনা করব। তো একটার পর একটা আপনারা আশা করি পর্বগুলো দেখতে থাকবেন। তো আমি অনেকগুলো পর্ব করব আপনাদের জন্য। তো প্রথমে আপনার আরো কিছু বিষয় আমরা প্রথম পর্বে জেনে নেই। তো এখন আমরা যে জমি পরিমাপ করি এগুলো বিভিন্ন ধরনের ক্ষেত্র থাকে, যে ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, বহুভুজ। তো আমাদের এতগুলো দরকার নেই, আমরা শুধু তিনটা সূত্র শিখবো। তিনটা সূত্র শিখলে পৃথিবীর মধ্যে যত প্রকার জমি আছে ওইগুলো আমরা মাপতে পারবো। তো চলুন এবার আমরা কিছু সূত্র জেনে নিই।
তো প্রথমে আপনার প্রশ্ন যে মাপ কাকে বলে এবং মাপ কত প্রকার ও কি কি। যে উত্তর হচ্ছে কোনো কিছুর পরিমাপ করাকে বা পরিমাপ নির্ণয় করাকে মাপ বলে। মাপ মূলত তিন প্রকার। একটা হচ্ছে রেখিক মাপ। এখন আপনি বলতে পারেন যে ভাইজান রেখিক মাপ কোনটা? তো রেখিক মাপ হচ্ছে আপনার এই যে সোজাসুজি মাপটা, এই যে আমরা ধরেন এখান থেকে ফিতা ধরলাম এই পর্যন্ত মাপলাম, এটাকে বলে আপনার রেখিক মাপ, এটাকে বলে আপনার রেখিক মাপ। তারপরে আপনার এই বর্গ, এখন আমরা জানি যে বর্গ মানে আপনার চারটা বাহু থাকে। বর্গ কখন থাকে আপনার যে কোনো কিছুর মধ্যে যদি আপনার চারটা থাকে তখন আমরা বর্গ বা আয়ত বা আপনার চতুর্ভুজাকৃতির জমি বলে থাকি। তো যদি এরকম আপনার চারটা বাহু পান তখন আপনারা এটাকে বলবেন যে বর্গ, বর্গ, তখন আমাদের ক্যালকুলেশনটা আপনার বর্গতে আসবে, যা কিছু করি বর্গতে আসবে। আর এখন যদি আপনার ছয়টা তল পান, যে আমরা জানি যে আপনার কাঠের মাপতে গেলে ছয়টা জিনিস লাগে, যেরকম কাঠ, তারপরে আপনার ইট, এগুলোতে আপনার ছয়টা তল থাকে। যেরকম এই যে দেখুন, মনে করুন যে এটা আপনার একটা ইট বা এরকম এটা একটা ঘনবস্তু, তো এটার মধ্যে আপনার কয়টা জিনিস আছে? ছয়টা জিনিস, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ঠিক আছে। আপনার এটার মধ্যে তিনটা জিনিস থাকে, বর্গের মধ্যে আপনার দুইটা জিনিস থাকে, দৈর্ঘ্য প্রস্থ থাকে, আর রেখিক মাপের মধ্যে শুধু একটা দৈর্ঘ্য থাকে। তো বর্গের মধ্যে আপনার দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে আপনার দৈর্ঘ্য, একটা হচ্ছে আপনার প্রস্থ, দৈর্ঘ্য এবং প্রস্থ। আর বর্গ আপনার গণের মধ্যে আপনার কি থাকে? গণের মধ্যে তিনটা জিনিস থাকে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তো চলুন আমরা একটু বিষয় বা বেসিক বিষয় জানি যে আপনার আমরা যেহেতু জমি মাপবো, আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম জায়গাতে আপনার যেই এককটা সরকারিভাবে প্রচলিত এটা হচ্ছে শতক এবং একর। তা আমরা জানি শতক মানে আমরা জানি যে শতক কতটুকু, এবং একর, একর মানে আপনার 100 শতক, ঠিক আছে। আপনার শতকটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক জায়গাতে শতককে আপনার ডেসিমাল বলে, ডিসিম বলে, আপনার শতাংশ বলে, শতক বলে, আরো বিভিন্ন নামে বলে, সেন্টও বলে। আপনার ইংরেজিতে এটাকে সেন্ট বলে, সেন্ট, CNT, Saint. তো এখন আমরা জানবো যে 1 শতাংশ সমান কতটুকু। তো চলুন আমরা শতাংশের হিসাবটা জানি। 1 শতাংশ সমান 1000 বর্গ লিঙ্ক। যখন আপনি লিঙ্ক বা চেন দিয়ে মাপবেন, 1 শতাংশ সমান 1000 বর্গ লিঙ্ক। আমি এখানে দেখুন আপনাদেরকে এখানে দেখাইতেছি যে 1 শতাংশ সমান 1000 বর্গ লিঙ্ক, 1 শতাংশ সমান 435.60 বর্গ ফুট, 1 শতাংশ সমান 193.60 বর্গ হাত। যদি আমরা হাতে মাপি তখন আমাদের 1 শতাংশ সমান 193.60 বর্গ হাত।
আর 1 শতাংশ সমান 48.40 বর্গ গজ। যদি আমরা গজে মাপি, আমরা জানি এক গজ সমান 3 ফুট বা 2 হাত, তো 1 শতাংশ সমান 40.47 বর্গ মিটার। তো এখানে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 1 শতাংশ সমান 435.60 বর্গ ফুট এবং 1 শতাংশ সমান এই যে এটা এবং এটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখুন এই যে 1 শতাংশ সমান 435.60 বর্গ ফুট এবং 1 শতাংশ সমান 40.47 বর্গ মিটার। তো এখন চলুন আমরা পরিমাপ কাজের জন্য সাধারণত 5টি একক ব্যবহার করে থাকি। এখন আমরা একক বলতে আমরা বিভিন্ন প্রকার বিষয়কে বুঝি যে যেটা দিয়ে আপনার জমি মাপা হয়। তো 5টা জিনিস দিয়ে আপনার মূলত বাংলাদেশে জমি পরিমাপ করা হয়, ঠিক আছে। 5টা জিনিসের মধ্যে আপনার এই যে দেখুন আমরা এটাকে সবাই চিনি যে এটা আপনার ফিতা, ঠিক আছে। তো 5টা এককের মধ্যে এটা হচ্ছে আপনার একটা ফিতা। ফিতা ছাড়াও আপনার আরো 4টা একক আছে। তো ফিতার মধ্যে আপনার একদিকে ফুট থাকে, আরেকদিকে ইঞ্চি থাকে। তো অনেকে আমি একটু ফিতা সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিই, কারণ আপনারা যেহেতু জমি পরিমাপের একদম প্রথম পর্ব দেখতেছেন বা শিখতেছেন। তো এই যে দেখুন এই ফিতা কিন্তু আপনার এটা সহ আপনার একটা এরকম কিছু থাকে আপনার যেটা টিনের তৈরি অথবা প্লাস্টিকের, তো ফিতার মধ্যে এটা সহ ধরতে হয় মাপটা। আর এই যে দেখুন এইদিকে লেখা আছে 1F আর এইদিকে লেখা আছে 2F, মানে এইদিকে এই দিকটা দিয়ে আপনার ফুট পরিমাপ করা হয় আর এই দিকটা দিয়ে আপনার মিটার পরিমাপ করা হয়। এই যে দেখুন এইদিকে আপনার লেখা আছে যেখানে আপনার 1 মিটার, এই যে এখানে দেখুন লেখা আছে 1M বা 1 মিটার, ঠিক আছে। আর মিটারের পরে আপনার যেই গড়গুলো আছে এগুলো হচ্ছে আপনার সেন্টিমিটারের গড়। তা আমরা যখন আপনার মিটারে মাপবো তখন আমাদের এই যে দেখুন এখানে লেখা আছে যে মিটারে মাপলে মিটারের মাপ বর্গ মিটার ভাগ 40.47, তাহলে আমরা যেটা পাবো এটা শতক বা শতাংশ, ঠিক আছে। আর আমরা যদি একবার শতক বা শতাংশ বের করতে পারি, আমাদের যত একক আছে বিঘা, কাঠা, একর সবগুলো আমরা বের করতে পারবো। এইগুলোর জন্য আমাদের কিছু সূত্র জানতে হবে। তো চলুন আমরা দেখি যে চেন বা শিকল। এখন এটা আপনার বাংলাদেশে এখন আর প্রচলিত নাই। এটা আপনার যখন সিএস জরিপ করা হয়েছে বা সিএস জরিপের সময় এটা বিলুপ্ত হয়ে গেছে। সিএস জরিপের পরে এটা তেমন জায়গায় দেখা যায় না। এখন আপনার গ্রাম অঞ্চলে আমার এই অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন সার্ভেয়ার আছে, ওনারা একদম শো অফ করার জন্য এই শিকলটা নিয়ে এখনো ঘোরাঘুরি করে। যাই হোক, শিকলটা আপনার এটা বিলুপ্ত, এটার বর্তমানে প্রয়োজন হয় না। তারপরে আপনার ফিতা বা ফুট। তো ফিতা বা ফুট আমি একটু আগে আপনাদের দেখাইছি। তো এখন আপনার বর্গ লিঙ্ক থেকে যদি আপনি শতাংশে যান 1000 দিয়ে ভাগ করবেন। বর্গ ফুট থেকে শতাংশে গেলে 435.60 দিয়ে ভাগ করবেন। আর হাতের মাপ, আর বর্গ হাত থেকে আপনার শতাংশে গেলে 193.60 দিয়ে ভাগ করবেন। গজের মাপ যদি আপনি কখনো গজ দিয়ে মাপেন তখন আপনাকে যেটা করতে হবে, বর্গ গজ থেকে শতাংশে গেলে আপনার 48.40 দিয়ে ভাগ করতে হবে। মিটারের মাপ বর্গ মিটার থেকে আপনার শতাংশে গেলে 40.47 দিয়ে ভাগ করতে হবে।
তো এখানে আমাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে, প্রথম শিটের বা প্রথম পর্বের আমাদের আরেকটা মেইন বিষয় হচ্ছে অবশ্যই যাহা মনে রাখতে হবে। দেখুন, ইঞ্চিকে লিঙ্কে নিতে গেলে উহাকে আপনার মানে ইঞ্চিকে আপনার প্রথমে দেখুন, ইঞ্চিকে লিঙ্কে নিতে গেলে উহাকে আপনার 7.92 দ্বারা ভাগ করতে হবে। আর আপনি যদি ইঞ্চিকে ফুটে নিতে চান তাহলে আপনাকে 12 দ্বারা ভাগ করতে হবে, এবং ফুট থেকে ইঞ্চিতে নিতে গেলে আপনাকে 12 দ্বারা গুণ করতে হবে। তো আবার আমি আবার বলে দিই, আমি এগুলো আবার লিখে দিতেছি আপনাদের, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা একটু সাংকেতিক চিহ্ন শিখি। ফুটের মধ্যে আপনার এরকম একটা দাগ থাকে, তারপরে আপনার ইঞ্চি, ইঞ্চির মধ্যে আপনার দুইটা, এরকম দুইটা দাগ থাকে, তারপরে সুতা, তো সুতার মধ্যে আপনার এরকম তিনটা দাগ থাকে, ঠিক আছে। তা আমরা এই তিনটার মধ্যে সম্পর্ক আছে, এখানে আপনাকে জানতে হবে সম্পর্কটা, যে 8 সুতা সমান 1 ইঞ্চি। আর এখানে 8-এর পরে তিনটা দাগ কেন দিলাম, কারণ এটা সুতা, আর একের পরে দুইটা দাগ কেন দিলাম, এটা আপনার ইঞ্চি। তারপরে আপনার 12 ইঞ্চিতে আপনার 1 ফুট, 12 ইঞ্চি সমান 1 ফুট। তো এগুলো হচ্ছে আমাদের মেইন বিষয়গুলো, তো এগুলো অবশ্যই আপনার জানা থাকতে হবে। আর আপনার আমি যেটা বলতেছি আপনাকে, যদি আপনি সুতা থেকে ইঞ্চিতে কনভার্ট করেন, ইঞ্চিতে গেলে আপনাকে 8 দিয়ে ভাগ করতে হবে। সুতাকে কি করতে হবে, আপনার 8 দিয়ে ভাগ করতে হবে, সুতাকে 8 দিয়ে ভাগ করতে হবে। আর আপনি যদি ইঞ্চি থেকে ফুটে যান, ইঞ্চি হতে ফুটে গেলে আপনাকে 12 দিয়ে ভাগ করতে হবে, আপনাকে 12 দিয়ে ভাগ করতে হবে। তারপরে আপনার ফুট হতে ইঞ্চিতে গেলে ফুট হতে আপনাকে 12 দিয়ে গুণ করতে হবে। তো এই তিনটা বিষয় সবসময় মাথা রাখবেন, ঠিক আছে? এই তিনটা বিষয় সবসময় মাথা রাখবেন, তো এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে আমাদের প্রথম, আমরা আজকে যে প্রথম পর্ব, তো প্রথম পর্বতে মোটামুটি এগুলা শিখবো। তো দ্বিতীয় পর্বে আমরা যেগুলো শিখবো, যে তিনটা সূত্র আমাদের আছে, ওই তিনটা সূত্র থেকে আমরা কিভাবে জমি পরিমাপ বের করব, তো ওই বিষয়গুলো শিখবো। তো আশা করি আপনারা আমাদের পর্বগুলো ধারাবাহিকভাবে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।